মনে রাখবেন, পৃথিবীতে আমি ব্যক্তি হয়ে যদি কোনো ব্যক্তির প্রশংসা করি, ওই ব্যক্তির পরিচিতি সমাজস্থ মানুষের কাছে বাড়ে। আমি যদি কোনো প্রতিষ্ঠানের প্রশংসা করি, সেই প্রতিষ্ঠানের পরিচিতি সমাজের মানুষের কাছে, দশের কাছে বেড়ে যায়। আমি যদি কোনো ডাক্তারের প্রশংসা করি, সেই ডাক্তারের কাছে রোগীর সংখ্যা বাড়বে। এটা দুনিয়ার নিয়ম। কিন্তু আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহর বেলায় কেউ যদি আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর কোনো লাভ নাই, আমি আল্লাহর কোনো লাভ নাই। বান্দা যে প্রশংসা করবে তার লাভ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আমার কোন গোলাম যদি আমি আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে একটা বার আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ খুশি হয়ে ওই নিয়ামতের পরিমাণ বান্দার জন্য বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে যদি ফিকহি জুলুস, এই কোরআনের জুলুস বা বৈঠক হয়, এইখানে যদি কেউ এসে বসে, একটা মুহূর্ত সময় কাটিয়েছে, শুনেছে, এখনো আমল করে নাই, তার আমল নামায় একটা সওয়াব দেওয়া হয়। আরেকটা লোক 60 বছর হায়াত পেয়ে কোনো গোনা করে নাই, সওয়াব করেছে, ওই সওয়াব একটা পাল্লায় তুলে দেওয়া হলো। এই মানুষের এক সেকেন্ডের নেকি আরেক পাল্লায় তুলে দেওয়া হলো। নবীজি আমার বলেন, এই বান্দাগুলোর আমল নামার নেকিটা তার তুলনায় ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আমরা হয়েছি খুশি, পরিমাণে অনেক বেশি। উঁচু করুন মাথা নামক কাল্লা, আরেকটা বার চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করছি আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর, মদিনার মতি, সারা বিশ্বের সভাপতি জনাবে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা। সকলে বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকায় আর কোনো কথা নয়, রাত অনেক গভীর হয়ে গেছে। সরাসরি আমরা কোরআন থেকে কিছু সময় কথা বলবো আর শুনবো। এই জন্য শুরুতে আপনাদের থেকে একটা ঘন্টা সময় আমি চাই। দেওয়া যাবে কি ভাই? দেওয়া যাবে? যাবে মাশাআল্লাহ। একটা ঘন্টা সময় কতদিন, কত রাত, কত সময় বিভিন্ন জায়গায় অতিবাহিত করেছি। আজকে আমরা না হয় একটা ঘন্টা সময় কোরআনের মহাব্বতে দিলাম। আল্লাহ রসুল বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। এই কোরআন তোমার জীবনে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে নাও, এ কোরআন তোমার পক্ষে না হয় বিপক্ষে কিয়ামতের দিন সাক্ষী দেবে। জোরে বলুন আল্লাহু আকবার। তার মানে কোরআন যদি আমার পক্ষে সাক্ষী দেয় আমি জান্নাতে যাব, আরে কোরআন যদি আমার বিপক্ষে সাক্ষ্য দেয় আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। মুসলমান, এখন আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন, এই কোরআনের পক্ষে থাকবেন নাকি কোরআনের বিরুদ্ধাচারণ করবেন। এই সিদ্ধান্ত একান্ত আপনার।
বন্ধুগণ আমার, ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী, ক্ষুধা, দারিদ্র, হত্যা, খুন, গুম, চারিদিকে যখন অশান্তির দাবানল দাও দাও করে জ্বলছে, এই অশান্তির আগুন থেকে আমার এই বাংলাদেশটাও এখন নিরাপদ নয়। ঠিক চরম একটি ক্লান্তি লগ্নে আমরা কোরআন নিয়ে বসেছি। একটা ঘন্টা সময় যদি আমরা কোরআনের সার বস্তুগুলো শুনি, আমলিয়ার জিন্দেগি গঠন করতে পারি, এই গঠন করার নিমিত্তে নিয়ত করতে পারি, নিয়ত করতে দেরি, আল্লাহ পাক আমাদের জীবনকে কবুল করতে দেরি করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াত করেছে সূরা কাউসার। সকলে বলেন তো সূরার নাম কি? আরেকবার বলেন, সূরার নাম সূরা কাউসার। পবিত্র কোরআনের মধ্যে অনেকগুলো সূরা রয়েছে, তার মধ্যে 114টা সর্বমোট সূরা হলেও 108 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা কাউসার। এ সূরার মধ্যে আয়াত রয়েছে মাত্র 3টা। সকলে বলুন কয়টা? এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। এই সূরার মধ্যে শব্দ রয়েছে 10টি, অক্ষর রয়েছে 42টি। নবীজি বলেন, কেউ যদি সূরা কাউসার পাঠ করে কমপক্ষে 420টা নেকি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় লিখে দেন। পড়ি নাই, শুধু শুনলাম। নবীজি তাদের জন্য বলেন, কোরআন যদি কেউ মনোযোগ দিয়ে শোনে, পড়নেওয়ালা যেই নেকি পাবে, শুননেওয়ালাও সমান নেকি পাবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়িয়ে দেন। কেউ যদি কোরআন শোনে, আমার আল্লাহ তার ঈমান বাড়ায়। মুসলমান জোর গলায় বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন যখন আমরা শুনব, কোরআন শোনার পর এই মানুষগুলোর মধ্যে, কোরআনের শ্রোতাগুলোর মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে। এক শ্রেণীর মানুষ কোরআন শোনার পরে তাদের কি অবস্থা, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বিশদভাবে জানিয়ে দিলেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ يَقُولُونَ رَبَّنَا آمَنَّا فَاكْتُبْنَا مَعَ الشَّاهِدِينَ। আমার আল্লাহ বলেন, ও গোলাম, যখন কোরআন থেকে মানুষগুলো শ্রবণ করবে, কোন কোরআন? যেই কোরআন রসুলের প্রতি নাজিল করা হলো, রসুলের প্রতি কিতাব নাজিল হয়েছে, নাম হলো কোরআন। এই কোরআন থেকে যখন মুমিন বান্দাগুলো কোরআন শুনবে, এই কোরআন থেকে যখন শুনবে, যাদের কলিজার মধ্যে ঈমান আছে তাদের ঈমানের পরিমাণটা কেমনি ভাবে বেড়ে যাবে। কোরআনের কথাগুলো শোনার পরে তাদের অন্তর বিগলিত হয়ে যাবে, মানুষের মন নরম হবে। কোরআন শোনার পরে চোখ দিয়ে দরদর করে তাদের পানি বের হয়ে যাবে। পড়ুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চোখের পানিগুলো চোখের পানি থাকবে না, তাদের চক্ষুর পানিগুলো দড়িয়ে দড়িয়ে পড়বে, পানির ফোয়ারা হয়ে যাবে, কলিজা নরম হয়ে যাবে, কলিজার মধ্যে ভয় পয়দা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোখের পানি মন দিয়ে যখন বিগলিত হয়ে টাইমিং করবে, আল্লাহকে ডেকে ডেকে বলবে, রব্বুল আলামিন, আমরা ঈমান আনলাম, ঈমানটাকে মজবুত করলাম, ও আমার রব আল্লাহ। আল্লাহর কাছে বলবে, গোলাম, আমার অন্তরটাকে আল্লাহ সাক্ষীদাতাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নাও, আমার ঈমানটা বাড়িয়ে যারা সাক্ষ্যদাতা হয়েছে তাদের অন্তর্ভুক্ত করে নাও। কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুনলে কেমনি ভাবে ঈমান বাড়ে। ঈমান যখন বেড়ে যাবে, আমাদের চোখ দিয়ে দুই ফোঁটা হলেও পানি পড়বে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আমি মোল্লার নয়, কথাগুলো বলেছেন কে? আল্লাহ আমাদের রব। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি বলে আল্লাহ আমার রব, কেউ যদি বলে আল্লাহ আমার সব, আমার আল্লাহ বলেন গোলাম, যদি আমি আল্লাহকে রব বলে টিকে থাকো, সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলবে ও আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, এই কথা বলার পরে যদি টিকে থাকতে পারে, আল্লাহ বলেন গোলাম, দুইটা পুরস্কারের এক নম্বর পুরস্কার হলো তুমি একদিন মৃত্যুবরণ করবা, ওই সময় আমি আল্লাহর রহমতের ফেরেশতা পাঠিয়ে দেব। ফেরেশতা তোমার কর্ণকুহরে এসে বলবে, ও আল্লাহর গোলাম, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো।
আমরা যদি বলি, ও আল্লাহর ফেরেশতা, কোন জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করব? ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, ওই জান্নাতের সংবাদ যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রুহের জগতে করে রেখেছিলেন। সুবহানাল্লাহ। এই কোরআন আল কারীম থেকে শোনার পরে এক শ্রেণীর মানুষের ঈমান বাড়বে, চোখ দিয়ে পানি পড়বে, আর এক শ্রেণীর মানুষের মধ্যে রাগ বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ تَعْرِفُ فِي وُجُوهِ الَّذِينَ كَفَرُوا الْمُنكَرَ يَكَادُونَ يَسْطُونَ بِالَّذِينَ يَتْلُونَ عَلَيْهِمْ آيَاتِنَا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যখন তেলাওয়াত করা হয় আমি আল্লাহর আয়াত স্পষ্ট করে বলার পর এক শ্রেণীর মানুষের রাগ বেড়ে যায়। আছে না নাই? এক শ্রেণীর মানুষ কোরআন শোনার পরে তাদের রাগ বেড়ে যায়, তাদের চক্ষু লাল হয়ে যায়। আল্লাহ বলেন তাদের মধ্যে ঈমান থাকতে পারে? আরো জোরে বলেন পারে? ফি wujuhil কাফারুল মুনকার, কারণ তারা কোরআন অস্বীকারী। রাসূল আমার বলেন, আবু দাউদ শরীফের হাদিস, কোরআনের মধ্যে সন্দেহ করলে তার ঈমান থাকে না। বলেন নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষ কোরআন শুনলে ঈমান বেড়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, অন্তর বিগলিত হয়, আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ সাক্ষীদাতাদের দলে আমাদের নাম লিখে দাও, আমরা সবাই জান্নাতে যেতে চাই। আর এক দলের রাগ বেড়ে যায়, তারা যারা স্পষ্ট করে কোরআন প্রচার করে তাদেরকে মারার জন্য আক্রমণ করে। কথা বলেন ঠিক কিনা? এই ঘোষণাগুলো আমি মোল্লার নাকি আল্লাহর? আরো জোরে বলেন কার? ভাইরা জানতে চাই, বলেন তো কোরআনের জন্য আমার দেশে আমার ভাইরা জীবন দেয় কি দেয় না? আরো জোরে বলেন দেয় কি দেয় না? কোরআন প্রিয় মানুষের রক্তে রঞ্জিত হয়েছে রাজশাহীর মাটি, সাতক্ষীরার মাটি, বীর চট্টলার মাটি, ঢাকা সহ গোটা বাংলার জনপদ। কথা বলেন ঠিক কিনা? আজ যদি প্রয়োজন হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য আরেকবার বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। মুসলমান দেখতে চাই কারা কারা রাজি আছেন, দুটো হাত তুলে দেখা। মাশাআল্লাহ, হাতগুলো নামান, আল্লাহ পাক কবুল করুক, পড়েন আমিন।